কখন খাবি?
গুড মর্নিং সকলকে। তো সকাল সকাল একদম রেডি হয়ে গেছি, আর এখন যাচ্ছি একটুখানি হনুমানজিকে পুজো দিতে। তো আমি সেরকম ডেট কিছু ভেবে দিই না বা দিনও কিছু ভেবে দিই না, যেদিন ইচ্ছা করে সেদিন গিয়ে দিয়ে আসি। চলুন যাওয়া যাক। সকাল সকাল স্নানটাও সেরে নিয়েছি, গিয়ে একটুখানি প্রসাদ কিনবো, হনুমানজির ফেভারিট লাড্ডু কিনে যাব। চলুন যাই। এত রোদ উঠে যাচ্ছে সকাল থেকেই, কি বলবো, বাপরে বাপ, ছাতা ছাড়া তো চলাই যাচ্ছে না। তাড়াতাড়ি দিয়ে চলে আসবো, এত গরম বাড়ছে আস্তে আস্তে। পুজো তো দিতে গেলাম, কিন্তু এখন পুরোহিত মশাই চলে গেছেন, মানে এখন 10টা 15 বাজে, 10টার মধ্যেই নাকি চলে যায়। কি জানি কেন এত তাড়াতাড়ি চলে গেছে, কি বাইরে রোদ গরম হয়তো তাই জন্যেই চলে গেছে। যাই হোক, কাল সকালে আবার রেডি হয়ে যাব। একটু মনটা খারাপ হয়ে গেল যে পুজোটা দিতে পারলাম না, তা কাল সকালবেলা যাব, গিয়ে দিয়ে দেবো। খবরের কাগজ পড়াটা আমার একটা নেশার মতো। প্রত্যেকটা হেডলাইন আগে চোখ বুলিয়ে ভালো করে পড়ে নিতে না পারলে যেন ঠিক শান্তি হয় না। অনেকদিন বাদে আবার শব্দছক নিয়ে বসেছি, দেখি কটা করতে পারি। তবে আনন্দবাজারে বেশ শক্ত শক্তই দেয়, খুব একটা আমি পারি না, দেখছি চেষ্টা করে কতগুলো হয়। এই খবরের কাগজ পড়ার সময় এত মানে পাখা চালালে উড়বে যে আপনাকে ভালো করে পড়তেই দেবে না, সেই থেকে উড়ে যাচ্ছে। কোথায় লেফট লেফট?
আমি বলে দেবো, বলে দেবো, যাবি? বলে না,
না,
আমি পয়সা দিয়ে দিচ্ছি, চল না বাবা।
অপারেশন হবে, তার জন্য এই যে ড্রপ দেওয়া চলছে, মানে অপারেশনের জন্য তৈরি করা হচ্ছে পেশেন্টকে।
ঘরটা ঢুকেছে।
জলে অনেকক্ষণ জলে। 16 তারিখে অপারেশন হবে, তার জন্য এখন চোখে ড্রপ দেওয়া চলছে। 3 দিন আগে থেকে ড্রপ দেওয়া, বলছে চোখ জ্বালা করছে ড্রপ দিয়ে। চোখ জ্বালা করছে ড্রপ দিয়ে। ও ঠিক আছে, একটু বাদে ঠিক হয়ে যাবে।
কালকে একবার।
বিশাল মেঘ করেছে, আর সঙ্গে খুব জোরে জোরে হাওয়াও দিচ্ছে, মনে হচ্ছে খুব বৃষ্টি আসবে এবার। হ্যাঁ, থালা নিয়ে গেছি। খুব মেঘ করেছে, ওদিকটায় বেশি মেঘ করেছে।
হুম।
এখানে ভাত বাড়া চলছে। এই বলছিল শরীর খারাপ, দিয়ে আবার ভাত বাড়তে চলে এসেছে।
আরে ওপরে কাজ করছি, অনেক কাজ পড়েছিল আজ, ভেবেছিলাম সারবো ঠাকুরটা, এমন শরীরটা করে উঠলো।
শাক, কচু ভাজা, কচু এটা কি সেদ্ধ এসব হয়েছে, কিন্তু আমি কিচ্ছু খাবো না, আমি মাছ ভাত খাবো শুধু। শরীর ভালো নয় বলে সেরম তো কিছুই খাচ্ছি না, তাই জন্য আজকে বড় মামি মাছের ঝোল আর ভাত করে দিয়েছে। তো এই একঘেয়ে জিনিস তো খেতে একদম ভালো লাগছে না, তাই অল্প একটুখানি পেঁয়াজ কেটে নিয়েছিলাম, তাই জন্যই একটু খেতে পারলাম।
বল দাও, তাই তাই বলো, তাই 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 বলো।
বল বল বল
তোমাকে দেখাবে, তুমি করো।
বলো।
কি বলবো?
তাই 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 বল দাও।
তাই তাই তাই।
তারপর
তারপর
বলো, তুমি তো জানো।
মামা বাড়ি যাই।
হ্যাঁ, তারপরে বলো বলো,
ঘরের মতো কিছু নাই।
কিন্তু আর নাই।
তোমার হাতে শুনে দাও তো,
নে বল দেখি, শুনি একটু।
তুমি বলো,
নে বল,
বল দাও,
শোনাবি? উঠো গো ভারত লক্ষ্মী শোনাবি?
তুমি বলো। তো আদি জগত জন পূজা, দুঃখ দৈন সবনাশী, কর দূরিত ভারত লজ্জা। তুমি বলো, আমি তো বলো না গানটা।
দাদা
হ্যাঁ।
মনে।
এই পুচকুটা আজকে আমাদের বাড়িতে এসেছিল, ওর মোটামুটি 3 বছর মতো বয়স। তো এত সুন্দর ও গান করছিল, ওকে একটুখানি ভিডিওতে নিয়েই নিলাম। আর কি সুন্দর উঠো গো ভারত লক্ষ্মী তোতলা তোতলা কথায় বলছে, শুনে কিন্তু স্বাধীনতার আগের দিন খুব ভালো লাগলো।
কিছু স্লোগান করে রাখা আছে, সেই স্লোগান নির্দিষ্ট ব্যক্তিরা আছে, মহিলারা আছে, তারা বলবেন, তার সাথে আমরা প্রত্যেকে গলা মেলাবো। প্রত্যেকে এখানে কিছু কালো ব্যাচ আছে, কালো ব্যাচ আছে, প্রত্যেকে একটা করে দিয়ে দাও যাতে প্রত্যেকে মাথায় মারতে পারে।
আজ রাত্রির 11টার সময় আমি আর বোন প্রতিবাদ মিছিলে সামিল হয়েছিলাম। তো আমার তো ধারণাই ছিল না বা ভাবতেই পারিনি বলা যায় যে এই এত মানুষ স্বতঃস্ফূর্তভাবে সবাই এখানে উপস্থিত হয়েছে। আজ এখানে বিভিন্ন বয়সের মানুষ এখানে জড়ো হয়েছে, কেউ শঙ্খধ্বনি, কেউ বা এই দেখুন মোমবাতি হাতে এখানে হাজির হয়েছে। আমরাও সেটাতে সামিল হতে পেরে নিজেদের ধন্য মনে করছি। আমাদের পিছনে এবং সামনে ভিড়টা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কত মানুষ একসাথে এখানে জড়ো হয়েছে।
আজ আমরা এখানে জড়ো হয়েছিলাম যাতে মেয়েরা সুস্থ সমাজে সঠিকভাবে থাকতে পারে তার জন্য। এই প্রতিবাদ মিছিলের মাধ্যমে আশা করি আমরা সমাজকে সে বার্তাই দিতে পারবো। আজ ভিডিওটা এ পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।